কোরআন হাদিস পথ আমাদের, কণ্ঠে মোদের একই কালিমা পড়ে লা ইলাহা। সামনের ভাইরা একটু লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা। একসাথে যদি দেখেন, আমি কিন্তু অসুস্থ মানুষ, আমার শক্তি বেশি না আপনাদের সকলের শক্তি বেশি? তো যে দেখা যাক ইমানের জোর কার কার বেশি, একটু প্রমাণ দেই। আমি একবার, আপনার একবার। লা ইলাহা, একটু বাড়ছে তাই না? এবার ওই আমি বাচ্চাদেরকে আজকে পুরস্কার দিব শেষে, তোমরা যারা যারা থাকবে, আমি চকলেট নিয়ে আসছি, টাকাও নিয়ে আসছি। যে জোরে গাইবে, গাইতে গাইতে যার প্যান্ট ঢিলা হয়ে যাবে সে টাকা পাবে। কথা কয় না, ঠিক না ঠিক? মাঝে মাঝে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য কিছু কথা বলি, মুরব্বীরা আবার কষ্ট পায় না, ঠিক তো? একসাথে এবার সকলে, বাচ্চারা এবং আমরা মুরব্বীরা যারা আছে একসাথে বলি লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা পড়ে লা ইলাহা লা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। নারায়ে তাকবীর। গজল চলবে না, শেষ করে দিব, আর অল্প একটু হবে তো? আচ্ছা, আমি আমার টিম মেম্বার আতাউর রহমান ইসলামকে একটু আহ্বান করছি, আমার প্রিয় ভাইরা শুনতে চাইছে, আমি অল্প একটু শুনি, কারণ আমরা অনুষ্ঠানের জন্য, সৌন্দর্যতার জন্য আমাদের ওস্তাদরা বসে আছেন, তারা আপনাদেরকে কিছু নাসিহা করবেন। এর আগে অল্প একটু হয়তো আপনাদেরকে আকর্ষণের জন্য বলছি যে কলরব অলরেডি চলে আসছে আপনাদের সামনে। আমি জাস্ট একটু মুখটুকু আপনাদের রিকোয়েস্ট করছি, প্রিয় ভাইরা শুনতে চাইছে। কলরব শিল্পগোষ্ঠী আসছে, আরো শিল্পগোষ্ঠীরা আছে, অনেকে গাইতে হবে তো। তো আমার তো একেবারে আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমাকে যারা চিনেন, আমি স্টেজে উঠলে দেড় দুই ঘন্টার নিচে নামি না। তবে আজকের অনুষ্ঠানটা একটু ব্যতিক্রম, আল্লাহ তাআলা এই অনুষ্ঠানকে কবুল করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যাই হোক, আপনাদের প্রিয় একটা নাশিদ আর আমার বাচ্চাদের প্রিয় একটা নাশিদ, আমার মনের ঘরেতে, শুনেছি তো? সবাই গাইতে পারবেন তো ইনশাআল্লাহ? এখানে মদিনার পাগল কে কে আছে? দুহাতগুলো আল্লাহকে তো দেখাই না।
নারায়।